তো গাইস অবশেষে চলে আসলাম রাজবাড়ী স্টেডিয়ামে। তো এখানে খেলাধুলা হচ্ছে, চলতেছে, এখন খাওয়া দাওয়ার একটা ই চলতেছে, খেলাধুলা হয়েছে এতক্ষণ। অসাধারণ ভিউ দেখতেছেন। এখন বাজে হচ্ছে দুপুর একটার। গেট গেটে একটাই দেখা যাচ্ছে, আর কোনো গেট নাই। আর এখানে বসে যে গ্যালারি আছে সেই গ্যালারি। গাইস আমি আছি এখন রাজবাড়ী স্টেডিয়ামে। তো আমার পিছনে দেখতে পারতেছেন রাজবাড়ী স্টেডিয়াম। তো আজকে আমি পুরো স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গেই থাকেন। এই যে হচ্ছে রাজবাড়ী স্টেডিয়াম, আর এই যে হচ্ছে শহরে যাওয়ার রোড, আর এই যে হচ্ছে মুরগি ফার্ম যাওয়ার রোড, যে বাস স্ট্যান্ড আছে রাজবাড়ী। তো এখন আমি স্টেডিয়ামের ভিতরে গিয়ে পুরো রাজবাড়ী স্টেডিয়ামটা ঘুরে ঘুরে এখন দেখাচ্ছি, আপনারা সঙ্গেই থাকেন। তো রাস্তা পার হব। এই যে হচ্ছে স্টেডিয়ামের একবারে যে অফিস, এই যে সেই অফিস, আর এই পাশে যায় হচ্ছে স্টেডিয়ামের ভিতরে যে গেটটা, সেই গেটটা। তো আপনারা সঙ্গেই থাকেন, এখন রাস্তা পার হয়ে ভিতরে গিয়ে আপনাদের দৃশ্যগুলো দেখাচ্ছি। তো গাইস স্টেডিয়ামের এ পাশে চলে আসলাম, এ পাশ থেকে, আর সামনে হচ্ছে রাজবাড়ী যে সিনেমা হল আছে, তো অফিস এই যে, আর অফিসের পাশ দিয়ে যাওয়ার যে রোডটা স্টেডিয়ামের, এই যে সে রোড। তো ইতিমধ্যেই ঢুকে পড়লাম স্টেডিয়ামের ভিতরে। এই যে হচ্ছে রাজবাড়ী স্টেডিয়াম। তো এখানে খেলাধুলা হয়, এই যে পাশে আছে গ্যালারি, অসাধারণ ভিউ। এই যে খেলাধুলা হচ্ছে ভিতরে, আর এখানে গ্যালারি যে বসার যেইটা। তো গাইস অবশেষে চলে আসলাম রাজবাড়ী স্টেডিয়ামে। তো এখানে খেলাধুলা হচ্ছে, তো এই যে ক্রিকেট খেলা হচ্ছে, তো এখানে প্রশিক্ষণ হচ্ছে ক্রিকেট খেলার। আর এই যে হচ্ছে গেট, আর এই যে হচ্ছে গ্যালারি বসার যে ইয়ে আছে, আর এই যে হচ্ছে পুরো স্টেডিয়ামের ভিউ, অসাধারণ ভিউ দেখতেছেন। এখন বাজে হচ্ছে দুপুর একটার, একটার যে ভিউটা সেই ভিউটা দেখতেছেন। আর এখানে খেলার প্রশিক্ষণ চলতেছে, তো সবাই এখানে প্রশিক্ষণ করতেছে খেলার। আর এই যে হচ্ছে পুরো স্টেডিয়াম, রাজবাড়ী জেলা স্টেডিয়াম। আর এখানে প্রশিক্ষণ চলতেছে, এখন খাওয়া দাওয়ার একটা ই চলতেছে, খেলাধুলা হয়েছে এতক্ষণ। আর এপাশে গোলকিপার। এই যে হচ্ছে পুরো ভিউ, অসাধারণ একটা ভিউ। তো গাইস কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো পুরো এরিয়া, এই যে এই পাশে বসায় গ্যালারি আছে যে এই সাইডে, আর এই পাশে আছে বসায় গ্যালারি, এ পাশে আছে, এই পাশে আছে গ্যালারি। তো গাইস রাজবাড়ী স্টেডিয়াম থেকে পুরো ভিডিওটা আপনাদের করে দেখাচ্ছি। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর কুষ্টি কুষ্টিয়া স্টেডিয়াম এবং আরও অনেক স্টেডিয়াম ভিডিও আপনারা দেখছেন। তো আজকে দেখাচ্ছি রাজবাড়ী পুরো স্টেডিয়ামটা ঘুরে ঘুরে। আর আপনারা যদি রাজবাড়ী থেকে কেউ দেখেন ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো স্টেডিয়াম ভিউটা দেখলেন, অসাধারণ ভিউ। দুপুর একটার বাজে এখন, তো একটার ভিউ যেটা।
অসাধারণ একটা ভিউ দেখতেছেন। তো দুপুর টাইমে খেলাধুলা একটু কম হচ্ছে এখন, তারপর এখানে তারা খেলাধুলা করছে, এখন খাওয়া দাওয়া করতেছে। তো স্টেডিয়ামটা ঘুরে ঘুরে দেখানো আমাদের শেষ হয়ে গেছে এখন। আর এই পাশে হচ্ছে অফিস, এই যে হচ্ছে মেন অফিস। আর এই যে ছাত্ররা খেলাধুলা করছে এতক্ষণ, এখন খাওয়া দাওয়া করতেছে। এই যে ব্যাট সব কিছু রয়েছে। তো গাইস, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নেক্সট ভিডিও আপনারা কোন জেলা থেকে দেখতে চান তাও জানাবেন। তো রাজবাড়ী স্টেডিয়াম থেকে এখন আমি বের হয়ে যাচ্ছি। তো আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে, আপনারা সঙ্গে থাকেন। আজ হচ্ছে গেট, গেটে একটাই দেখা যাচ্ছে, আর কোনো গেট নাই। আর এখানে বসে যে গ্যালারি আছে, সেই গ্যালারি গেটে যেটা। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।